সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নারীদের কিছু জিনিস যা পুরুষকে পাগল করে দেয়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। লম্বা পা। বেশিরভাগ পুরুষ সুঠাম লম্বা পা এর নারীকে সুন্দরী নারী মনে করে। সম্প্রতি টুইটারে চালানো জরিপে এই ফলাফল পাওয়া গেছে। হাই হিল। নারীর হাই হিল পুরুষের জন্য আরো একটি অবসেশন, অর্থাৎ পুরুষ নারীর সুন্দর পা তথা সুন্দর জুতা যুক্ত পা পছন্দ করে। বক্রাকার কোমর। পুরুষ নারীর কোমরের খাঁজ তথা কাট দেখতে পছন্দ করে। নিতম্ব শরীরের সাথে মানানসই হওয়া সৌন্দর্যের অন্যতম একটি আনুষঙ্গিকতা। সামান্য পিঠ সামান্য পিঠ উলঙ্গ। শুনতে বিচ্ছিরি শোনাচ্ছে, আসলে পুরুষ নারীর পিঠ সামান্য খোলা অবস্থায় দেখতে পছন্দ করে, তবে অবশ্যই কাপড় থাকতে হবে পিঠের কটি হাঁটির উপর পর্যন্ত। পরিপাটি জামা কাপড়। পুরুষ নারীর পরিপাটি সাজের আসে, তবে তা অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্যের মনে হতে হবে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips নিত্য নতুন ভিডিও সেখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।